দাঙ্গা কখনো লাগে না, দাঙ্গা লাগানো হয়। হিন্দু মুসলমান দুই ধর্মের তাবড় লিডারদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য সাধারণ মানুষের মধ্যে ঝামেলা লাগিয়ে দেওয়ার নামই হচ্ছে দাঙ্গা। কিন্তু দুই ধর্মের নেতাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক কিন্তু দারুণ ভালো থাকে। কেউ কারোর সাথে কিন্তু হাতাহাতি ঝামেলা ঝঞ্ঝাট করে না। তারা শুধুমাত্র ক্যামেরার সামনে বা মাইকের সামনে দাঁড়িয়ে একে অপরকে যাতা কথা বলে, তাও দূর থেকে। কিন্তু ঝামেলা লাগিয়ে দেওয়া হয় উভয় ধর্মের সাধারণ মানুষের মধ্যে, যারা হয়তো বছরের পর বছর প্রতিবেশীর মতন পাশাপাশি সুখে দুঃখে আনন্দে আহ্লাদে থেকেছে, কিন্তু একদিন তারা একে অপরের প্রাণ নিতে উদ্যত হয়। এবং তারপরে লাভ, যে মরে যায় সে তো মরে যায়, আর যে মারে সে জেল খাটে। আর তাদেরকে সামনে রেখে তাদেরই ধর্মের নেতারা নিজেদের ভোট ব্যাংক বৃদ্ধি করে আর নিজেরা আরও ক্ষমতাবান হয় এবং সারা জীবন ধরে এই ঝগড়া লাগিয়েই রাখে। তো এই হচ্ছে দাঙ্গার মূল কারণ। দু হাজার বাইশে দাঁড়িয়ে চোখ খুলুন এবং দেখুন, অতীত থেকে শিক্ষা নিন, বর্তমানে ভাবুন এবং ভবিষ্যৎকে সুন্দর করুন। দাঙ্গায় কোনোদিনও কোনো সাধারণ মানুষের ক্ষতি ছাড়া উপকার হয়নি। লাভের গুড় খেয়েছে শুধুমাত্র প্রত্যেকটা ধর্ম, হিন্দুই হোক মোহামেডান হোক, প্রত্যেকটা ধর্মের তাবড় লিডাররা। সেই কারণে আজ শুনুন এই কাহিনী। দশই অক্টোবর নোয়াখালী উনিশশো ছেচল্লিশ সাল, সেদিন সেদিন ছিল কোজাগরীর লক্ষ্মী পুজো। সমগ্র বাংলার হিন্দুরা ছিলেন মা লক্ষ্মীর আরাধনায় রত। চতুর্দিক ছিল চন্দ্রালোকে উদ্ভাসিত। অবিভক্ত বঙ্গের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত নোয়াখালী জেলার সংখ্যালঘু হিন্দু অধিবাসীরাও ছিলেন পূজার্চনায় ব্যস্ত। অকস্মাৎ রাত্রের নিস্তব্ধতা খান খান করে ধেয়ে এলো কাসেমের ফৌজ। মুসলিম লীগের নোয়াখালী অঞ্চলের নেতা কাসেম আলীর আদেশে, ভালো করে শুনুন, মুসলিম লীগের নোয়াখালী অঞ্চলের নেতা কাসেম আলীর আদেশে সঙ্গ দিল গোলাম সরওয়ারের নিজস্ব বাহিনী মিয়ার ফৌজ। এরা দুজনেই কিন্তু মুসলিম লীগের সেই মুহূর্তের টপ লিডার ছিল এবং তাদেরকে মুসলিম লীগের সবথেকে বড় লিডার মোহাম্মদ আলী জিন্না, তারাও কিন্তু তাদেরকে অনেক ক্ষমতার লোভ দেখিয়েছিল এবং তারাই কিন্তু সাধারণ মানুষের মধ্যে ঝামেলা লাগিয়ে দিল। তো কয়েক মাস আগে কলকাতায় যে হত্যাযজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল, অর্থাৎ ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে, যেটা কলকাতা কিলিংস বলা হয়, সেই কলকাতা কিলিংসের মঞ্চে সোহরাওয়ার্দী যে নির্দেশ দিয়েছিল, সেই মঞ্চে কিন্তু অনেক হিন্দু নেতারা উপস্থিত ছিল, যার মধ্যে পরবর্তীকালে আমাদের মুখ্যমন্ত্রী হয়েছেন। যাই হোক, উনিশশো ছেচল্লিশ সালে যা শুরু হয়েছিল মুসলমানদের নৃশংসতম আক্রমণে, কিন্তু শেষ হয়েছিল হিন্দুদের ভয়াল ভয়ঙ্কর প্রত্যুত্তরে। তার প্রতিশোধের বন্য আকাঙ্ক্ষায় ঝাঁপিয়ে পড়েছিল ইসলামী নেতৃত্ব নোয়াখালীতে। মুহূর্তের মধ্যে নোয়াখালী জেলার রামগঞ্জ, বেগমগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, ছাগলানাইয়া আর সন্দ্বীপ হল চরমতমভাবে ক্ষতিগ্রস্ত। পার্শ্ববর্তী ত্রিপুরা জেলার হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, চাঁদপুর, লাক্ষাম ও চৌদ্দগ্রাম অঞ্চলগুলো হয়ে উঠল উপদ্রুত। এক নিখুঁত পরিকল্পনার সাহায্যে হিন্দুদের গণহত্যা ও নির্মূলকরণ হল মোহাম্মদ আলী জিন্নাহ সুহরাওয়ার্দী এদের নির্দেশে। এই সার্বিক হিন্দু গণহত্যার দরুন কত হিন্দু যে প্রাণ হারালেন, কত হিন্দু নারী হলেন ধর্ষিতা, কতজনকে জোর করে অন্য প্রাণীর মাংস খাওয়ানো হলো, কতজন পুরুষকে জোর করে সুন্নাত করা হলো, কতজন হিন্দু নারীকে গণধর্ষণ করে পা দিয়ে তাদের মাথার সিঁদুর ডলে মুছে দেওয়া হলো, কতজন চিরতরে হারিয়ে গেল, কতজন হিন্দু নারী এক লহমায় গৃহবধূ থেকে বেশ্যায় রূপান্তরিত হলেন, তার হিসেব গত সত্তর বছরের অধিক সময় ধরেও পাওয়া যায়নি। একটা আনুমানিক হিসেব দেওয়া হয় মাত্র, সেটা হচ্ছে জাস্ট পঞ্চাশ হাজার। হ্যাঁ, আনুমানিক পঞ্চাশ হাজার হিন্দু সেদিন খুন হয়েছিল। হিন্দু শুধু নয়, এটা হিন্দু মহাসভা বা কংগ্রেস যে কোনো দলের সংগঠনের সদস্য হতে পারে। নোয়াখালী গণহত্যার দরুন পঞ্চাশ হাজার থেকে পঁচাত্তর হাজার হিন্দু আশ্রয় নেন পার্শ্ববর্তী কুমিল্লা, চাঁদপুর, আগরতলা প্রমুখ স্থানে অবস্থিত রিলিফ ক্যাম্পগুলিতে। এগারোই অক্টোবর গোলাম সারওয়ারের মিয়ার ফৌজ আক্রমণ করল শ্রী রাজেন্দ্র লাল রায়চৌধুরী নোয়াখালীর বার অ্যাসোসিয়েশনের সভাপতি ও হিন্দু মহাসভার জেলার সভাপতির গৃহে। ভালো করে শুনুন, শ্রী রাজেন্দ্র লাল রায়চৌধুরীর নোয়াখালী বার অ্যাসোসিয়েশনের সভাপতি ও হিন্দু মহাসভার জেলা সভাপতির গৃহ, অর্থাৎ দুটোই কিন্তু political পার্টি। সেই সময় তার গৃহে অবস্থান করছিলেন ভারত সেবাশ্রম সংঘের স্বামী ত্র্যম্বকানন্দ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিক ক্যাপ্টেন রাউত। সমস্ত দিন রাজেনবাবু ও ক্যাপ্টেন রাউত রাইফেলের সাহায্যে সে আগ্রাসী বাহিনীর মোকাবিলা করেন। দিনের বেলায় আক্রমণ প্রতিহত হলেও সন্ধ্যায় এক ফাঁকে স্বামীজি নিরাপদে বাড়ি ছেড়ে বেরিয়ে চলে যায়, মানে পালিয়ে যান। পরের দিন বারোই অক্টোবর আরও অনেক বড় বাহিনী নিয়ে রায়চৌধুরী গৃহ আক্রমণ করে ও পরিবারের বাইশ জন সদস্য সহ আশ্রিত মোট ছেচল্লিশ জন গ্রামবাসী হিন্দু পুরুষদের হত্যা করে আর চারটি শিশুকন্যাকে চলন্ত আগুনে ছুঁড়ে ফেলে দেয়। তাদের মধ্যে অন্যতম শ্রী রাজেন্দ্র লাল রায়চৌধুরী, শ্রী চিন্তাচরণ রায়চৌধুরী তার জ্যেষ্ঠ ভ্রাতা ও শ্রী সতীশচন্দ্র রায়চৌধুরী তার কনিষ্ঠ ভ্রাতা। রাজেনবাবুর মাথা কেটে একটি থালায় করে গোলাম সারওয়ারকে উপহার দেওয়া হয়। তারপর রায়চৌধুরী সমস্ত নারীদের গনিমতের মাল হিসেবে ভাগ বাটোয়ারা করার জন্য স্থানীয় স্কুলের দিকে তাড়িয়ে নিয়ে যায় প্রত্যেকে। বারোই অক্টোবর রায়পুর পুলিশ স্টেশনের অন্তর্গত শায়েস্তানগরে শ্রী চিত্তরঞ্জন দত্ত রায়চৌধুরীর গৃহ আক্রান্ত হয়। দত্ত রায়চৌধুরী মহাশয় কলকাতায় থাকতেন। তার বৃদ্ধা মা তাকে ডেকে পাঠিয়েছিলেন লক্ষ্মী পুজো উপলক্ষে। পরিবারের সমস্ত সদস্যদের উনি বাড়ির ছাদে নিয়ে গেলেন। তারপর একটি মাত্র রাইফেলের সাহায্যে সমস্ত দিন অসীম সাহসে মুসলিম বাহিনীর মোকাবিলা করলেন। শেষ পর্যন্ত উপায় না দেখে বৃদ্ধা মাতা ও বাড়ির শিশুদের নিজের হাতে হত্যা করেন।
শ্রী মোহনদাস করমচাঁদ গান্ধী মানে আমাদের মহাত্মা গান্ধী, জাতির জনক, তার বিখ্যাত নোয়াখালী যাত্রা করেন অবস্থা আয়ত্ত আনার জন্য। এমনকি গান্ধী যে ছাগলের দুধ খেতেন সেই ছাগলটিকেও জবাই করে খেয়ে ফেলে মিয়ার ফৌজ। ব্যর্থ হন প্রত্যেক প্রকারে। শ্রীমতী লীলা রায়, প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী ও সমাজসেবিকা, গান্ধীজির দাঙ্গা বিধ্বস্ত নোয়াখালীতে পদার্পণের পূর্বে একক প্রচেষ্টার রিলিফ ক্যাম্প খোলেন ও চারশোর অধিক অপহৃতা হিন্দু নারীকে উদ্ধার করেন। প্রসঙ্গত, গান্ধীজির যাত্রায় অন্তর্ভুক্ত সাংবাদিকরা দেখেন আক্রান্ত ধর্মান্তরিত হিন্দুরা মনুষ্যত্বের কোন অন্তঃস্থলে অবস্থায় বসবাস করছেন। যারা তখনও সজ্ঞানে ছিলেন তারা জানতে চান তাদের পরিণতি কি হবে। তো নোয়াখালীর যে ঘটনা, সেই ঘটনা থেকে শিক্ষা নিন আজকে দাঁড়িয়ে। এই ভিডিওটি অনেক বড় হতে চলছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন, কারণ এই ভিডিওটাকে আমি সমাজের শিক্ষামূলকভাবে নিয়ে আসছি। নেতাদের মধ্যে ওপর তলার নেতা, সেটা শাসক হোক, বিরোধী হোক, মুসলমানের হোক, হিন্দু হোক, তাদের মধ্যে কিন্তু সৌভ্রাতৃত্ব, বন্ধুত্ব খুব ভালো থাকে, খুব ভালো সম্পর্ক থাকে। আর লড়াই লাগানো হয় নিচু তলার সেই কর্মীদের, কর্মীদের সাথে কর্মীদের এবং ধর্মের মানুষের সাথে আরেক ধর্মের মানুষের। তো চোখ খুলুন দু হাজার বাইশে দাঁড়িয়ে, নিজেদের মধ্যে বন্ধুত্ব রাখুন, নিজেদের মধ্যে সমঝোতা রাখুন, নিজেদের মধ্যে একতা রাখুন। ওপর তলার লিডারের কথায় নাচবেন না, তাতে ক্ষতি আপনাদেরই। চলুন ভিডিওর পরবর্তী অংশে। নমস্কার বন্ধুরা, স্বাধীনতার ভিডিও যেটা আমার চ্যানেলে রয়েছে সেখানে আমি প্রত্যেকটা ভিডিওতেই একটা জিনিস এস্টাবলিশ করার চেষ্টা করেছিলাম যে ব্রিটিশরা কোনো পার্টিকে অতটা কেয়ার করেনি, সে হিন্দু মহাসভা হোক কি জনসংঘ বা কংগ্রেস, মুসলিম লীগ, কাউকেই কিন্তু অতটা পাত্তা দেয়নি ব্রিটিশরা। বামপন্থীরা অর্থাৎ কমিউনিস্ট পার্টি তখন কিন্তু ব্যান ছিল। যেমন ভারতবর্ষে এই মুহূর্তে অনেক সংগঠন ব্যান, হালে আমরা দেখলাম একটি সংগঠনকে ব্যান করা হলো, তো সেরকমই কমিউনিস্ট পার্টিও কিন্তু সেই সময় ব্যান ছিল এবং জ্যোতি বসু বা তাবড় লিডাররা সেই সময় প্রায় আন্ডারগ্রাউন্ড ছিল। তো এরকমই একটা প্রেক্ষাপট উনিশশো ছেচল্লিশ সাল, যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করা হচ্ছিল, ব্রিটিশের সব থেকে বড় মাস্টার প্ল্যান ছিল, ঠিক সেই সময় প্রত্যেকটা জায়গায় ভোট করা হলো এবং এই ভোটে প্রতিদ্বন্দ্বিতা করলো কংগ্রেস এবং মোহামেডানদের যে মুসলিম লীগ আছে তারা।
এবার মুসলিম লীগ যেহেতু আমাদের অখণ্ড বাংলা, মানে পশ্চিমবঙ্গ নয় কিন্তু অখণ্ড বাংলা, মানে স্বাধীনতার আগের যে অখণ্ড বাংলা, মানে যেখানে কলকাতা এবং ঢাকা দুটো বড় শহর রয়েছে, যেখানে চট্টগ্রামও রয়েছে, আবার যেখানে চন্দননগরও রয়েছে, তো সেই অখণ্ড পশ্চিম সরি অখণ্ড বাংলায় ভোট হলো এবং অখণ্ড বাংলা ছিল মুসলিম অধ্যুষিত অঞ্চল এবং সেখানে মুসলিম লীগ বৃহত্তর জনমতে জিতে গেল এবং মুসলিম লীগের পক্ষ থেকে অখণ্ড বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন সুরাওয়ার্দি। সুরাওয়ার্দি হচ্ছে সেই মুখ্যমন্ত্রী যিনি বাংলার আজ পর্যন্ত সব থেকে সব থেকে সব থেকে খতরনাক সিএম ছিলেন। হ্যাঁ, আমি এখানে কোনো ধর্মকে নিয়ে আসছি না, কারণ যে দুটি ধর্ম অর্থাৎ হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, এই দুটি ধর্মের যে লড়াই, যেটা বারবার ধর্মের ব্যবসাদাররা বা ধর্মকে সামনে রেখে যেসব নেতা মন্ত্রীরা নিজেদের ভোট ব্যাংককে ফোলান, সে মোহামেডানেরই হোক সে হিন্দুদেরই হোক, তারা কিন্তু বারবার চেষ্টা করেন সাধারণ হিন্দু এবং সাধারণ মোহামেডানদের মধ্যে ঝগড়া লাগানো। কিন্তু আমি আমি নিজে এমন একটি অঞ্চলে বসবাস করি, ভারতবর্ষের এমন একটি অঞ্চলে আমি বসবাস করি যেখানে আমার প্রতিবেশী কিন্তু একজন মোহামেডান। তো আমরা কিন্তু একসাথে আড্ডা মারি, একসাথে গল্প করি, একসাথে চা খাই, একসাথে ঈদ উপভোগ করি এবং একসাথে দুর্গাপুজো উপভোগ করি। আমাদের এখানে কোনো সমস্যা নেই। এবং আমরা কিন্তু স্বাধীনতার সময়কার সেই যে অশান্তি, সেই অশান্তি নিয়ে আমরা একে অপরের সাথে আলোচনা করি এবং আমরা ব্যাখ্যা করি যে হিন্দু লিডাররা এবং মোহামেডান লিডাররা কিভাবে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই দুটো জাতিকে লড়িয়ে দিয়েছিল এবং ফায়দা তুলেছিল খ্রিস্টানরা, অর্থাৎ ব্রিটিশরা। সেখানে কিন্তু খ্রিস্টান জাতির সবাই নয়, কারণ অনেক ফাদার কিন্তু চাননি এই দেশভাগ, অনেক খ্রিস্টান তারা কিন্তু থেকে গেছিলেন। আমার দীঘার ভিডিওতে আপনি দেখতে পাবেন যে দীঘায় কিন্তু খ্রিস্টান ব্রিটিশ সে কিন্তু থেকে গেছিল এবং সেই কিন্তু দীঘাকে পপুলার করেছিল বিশ্বের জনতার কাছে। তো এই যে ধর্ম, মুসলমান ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই ধর্মের মধ্যে সবাই শয়তান হয় না। প্রত্যেকটা ধর্মে যেমন ঈশ্বর থাকেন, তেমন প্রত্যেকটা ধর্মে শয়তান থাকে। যেমন মুসলমান ধর্মে শয়তান আছে, তেমন মুসলমান ধর্মে ঈশ্বরও আছে। আবার হিন্দু ধর্মেও শয়তান আছে, হিন্দু ধর্মেও ঈশ্বরও আছে। তেমন খ্রিস্টান ধর্মেও শয়তান আছে, খ্রিস্টান ধর্মেও ঈশ্বর আছে। তো পার্টিকুলার কোনো ধর্মকে দিয়ে কোনো মানুষকে জাজ করা উচিত নয় বা জাজ করা যায় না। তো ঠিক সেরকমই উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট সিএম সুরাবর্দি ময়দানের জনসভা থেকে দাঁড়িয়ে মুসলমানদের নির্দেশ দিয়েছিল যে এই অখণ্ড বাংলা থেকে হিন্দুদেরকে নির্মূলীকরণ করা। তো ষোলোই আগস্ট উনিশশো ছেচল্লিশ সালে কলকাতার রাস্তায় রাস্তায় শুরু হয়েছিল এক গণহত্যার যজ্ঞ। কিন্তু দেড় দিনের মাথায় ঘুরে দাঁড়িয়েছিল হিন্দুরাও। গোপাল মুখার্জি বা যাকে গোপাল পাঁঠা বলা হয়, এবং আমার দেখা এখনো অব্দি ব্রাহ্মণের ছেলে যিনি কসাই ছিলেন। তো যাই হোক, কসাই বলতে তার মাংস কাটার দোকান ছিল এবং পাঁঠার মাংস কাটতেন। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছিল এবং কলকাতা থেকে মানে মুসলমানরা যে ভয়ঙ্করতার সাথে শুরু করেছিল লড়াই, হিন্দুরা কিন্তু সেই ভয়ঙ্করতার সাথেই লড়াইটাকে থামিয়ে দিয়েছিল। তো এখানে যে হিন্দু মুসলমান, এটা জাস্ট ওই মুহূর্তের সেই সাধারণ মানুষগুলোর বৈশিষ্ট্যকে আমি ব্যাখ্যা করছি। কিন্তু একবার ভেবে দেখুন তো, যদি উপর তলা থেকে নির্দেশ না আসতো তাহলে কি এই সাধারণ হিন্দু বা মোহামেডানরা একে অপরের সাথে লড়াই করত? আপনার পাশের বাড়ির প্রতিবেশী হয়তো ভিন্ন ধর্মের, আপনি হয়তো এক ধর্মের, আপনার প্রতিবেশী হয়তো আরেক ধর্মের। আপনারা কিন্তু বছরের পর বছর একসাথে খুব সুন্দরভাবে চলছেন, কিন্তু হঠাৎ করে একদিন নির্দেশ হলো কারোর কাছে, সেটা আপনার কাছেও আসতে পারে, সেটা আপনার প্রতিবেশী ভিন্ন ধর্মের মানুষের কাছেও আসতে পারে। তখন এই নির্দেশটাকে আজ দু হাজার বাইশে দাঁড়িয়ে আমাদেরকেই কন্ট্রোল করতে হবে। ধর্মের ব্যবসাদার, ধর্মের নেতা, তারা কিন্তু প্রত্যেকটা ধর্মে রয়েছে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য, এবং তারা কিন্তু সাধারণ মানুষকে লড়িয়ে দেয় নিজেদের মধ্যে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য। এই স্বার্থ সিদ্ধির লড়াইটাকে আমাদের আটকাতে হবে। উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট কিন্তু কলকাতায় হিন্দুরা যে ঘুরে দাঁড়িয়েছিল, মুসলমানদের যে প্রতিহত করেছিল, তার বদলা কিন্তু মুসলমানরা নোয়াখালীতে দশই অক্টোবর উনিশশো ছেচল্লিশ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নিয়েছিল। কিন্তু মহাত্মা গান্ধী পরবর্তীকালে পৌঁছেছিল এবং মহাত্মা গান্ধীর পাঁঠাটাকেও, মানে যে পাঁঠা বা ছাগল যাই হোক, যেখানে যেটা মহাত্মা গান্ধীর সাথে থাকতেন, সেই ছাগলটাকেও তারা জবাই করে খেয়ে নিয়েছিল। এটা শোনা কথা আর কি, এটার কোনো প্রমাণ পাওয়া যায়নি। তো যাই হোক, ব্যাখ্যাটা এখানে নোয়াখালীর দাঙ্গা বা গণহত্যা এই বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে এই দুই জাতির সাধারণ মানুষের মধ্যে লড়াই করিয়ে দেওয়া। এটা কিন্তু শুধুমাত্র জাতির মধ্যে আজকে আটকে নেই। আজকে বিভিন্ন পার্টির ক্ষেত্রে আমরা দেখেছি এক পার্টির নেতা আরেক পার্টির নেতার বিরুদ্ধে কথা বলছে এবং তার কর্মীদেরকে উস্কে দিচ্ছে। আপনারা ভুলে যাচ্ছেন, নেতাদের ওপর তলায় কিন্তু সবার সাথে সবার খুব ভালো সম্পর্ক থাকে। ঠিক ধর্মের ক্ষেত্র, ধর্মের ওপরতলা লিডারদের সাথে আরেক ধর্মের ওপরতলা লিডারের কিন্তু খুব ভালো সম্পর্ক থাকে, কিন্তু লড়াই হয় কিন্তু নিচের লোকেদের মধ্যে।
তো চোখ খুলুন, নিজের বুদ্ধি অ্যাপ্লাই করুন। দু হাজার বাইশে দাঁড়িয়ে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, শিখ এই লড়াইটা শুধুমাত্র আপনার ওপর তলার নেতারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য করে। আরে আপনার কি হবে? আপনার, আপনি একজনের ঘর জ্বালাবেন, আপনি তারপরে অ্যারেস্ট হয়ে জেলে ঢুকে যাবেন, আপনার জীবনটা গেল। কিন্তু আপনার নেতা যার নির্দেশ আপনি এটা করলেন, সেই নেতা তো ফুলে ফেপে আরো পাওয়ারফুল জায়গায় চলে যাবে। বুঝতে শিখুন বাস্তবটাকে, তাহলেই জীবন সুন্দর হবে এবং এই ধর্মের ভেদাভেদ থাকবে না। তো চলুন ভিডিওর পরবর্তী সেগমেন্টে, ভিডিওর আগের সেগমেন্টে আমি অনেক ইনফরমেশন দিয়েছি, ভিডিওর পরবর্তী সেগমেন্টে আমি বাকি ইনফরমেশন দিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে রাখুন। চলুন ভিডিওর পরবর্তী অংশ। সেদিন অর্থাৎ দশই অক্টোবর উনিশশো ছেচল্লিশে কাসেমের ফৌজ আরও অনেক আক্রমণ করেছিল। যেমন নারায়ণপুর থেকে সুরেন্দ্রনাথ বসুর জামিনদার অফিসের দিকে এগিয়ে যায়, কল্যাণনগর থেকে আসা আরেক দল দাঙ্গাবাজ দল কাসেমের ফৌজের সাথে যোগ দেয়। এদের সাথে আরো অনেক ভাড়া করে আনা মুসলিম লীগের গুন্ডারা জমিনদার অফিসে আক্রমণ করে। সামান্য প্রতিরোধের পরই সুরেন্দ্রনাথ বসু ধারালো অস্ত্রের আঘাতে মারাত্মকভাবে আহত হন। মুসলিম লীগের গুন্ডারা হাত পা বেঁধে তাকে জীবন্ত আগুনে পুড়িয়ে হত্যা করে। সুরেন্দ্রনাথ বসুকে আক্রমণ করেছে শুনতে পেয়ে পাশের পাঁচঘরিয়া গ্রামের ডাক্তার রাজকুমার পাল তাকে সাহায্য করতে এগিয়ে আসেন, কিন্তু পথিমধ্যে তাকেও দুর্বৃত্তরা ছুরিকাঘাত করে খুন করে। একটা ইনফরমেশন দিয়ে রাখি যে বাংলাদেশে পরবর্তীকালে কিন্তু এই মুসলিম লীগের এগেনস্টেও মুসলমানরা তারা কিন্তু মুক্তিযুদ্ধে সামিল হয়েছিল এবং আওয়ামী লীগ বা বিএনপির মতো দল তারা কিন্তু তৈরি করেছিল। ফলে সেখানে কিন্তু মুসলমানের এগেনস্টে মুসলমানরা লড়াই করেছিল। তো সেখানে কিন্তু জাতপাত, হিন্দু মুসলিমের ভেদাভেদটা আসেনি। তো চোখ খুলুন বারবার, এই কারণে এই ঘটনাটা বলা হচ্ছে। অক্টোবর মাসের এগারো তারিখ অর্থাৎ উনিশশো ছেচল্লিশ সালের এগারো তারিখে গোলাম সরওয়ারের ব্যক্তিগত বাহিনী, যা মেয়ার ফৌজ নামে পরিচিত ছিল, নোয়াখালী বার অ্যাসোসিয়েশন ও জেলা হিন্দু মহাসভার সভাপতি রাজেন্দ্র লাল রায়চৌধুরীর বসত বাড়িতে আক্রমণ করে। এটা আমি আগেও জানিয়েছি। এবং এখানে হিন্দু মহাসভার সভাপতি বলেই রাজেন্দ্র লাল রায়চৌধুরীর বাড়িতে মুসলিম লীগরা একটা অ্যাটাক করেছিল এবং তাকে তার গলাটা কাটা আগে দরকার ছিল, যেটা আমরা আজও দেখি ভারতবর্ষের বুকে এখনো অনেক প্রান্তে দেখি রাজনৈতিক দলাদলি, রাজনৈতিক রাজনীতির একটি দলের সাথে আরেকটি দলের সংঘর্ষ। তো সেই সাধারণ সংঘর্ষের মতনই কিন্তু এই সংঘর্ষটি ছিল, যেটি পরবর্তীকালে ক্যাশ করেছে বাঘা বাঘা লিডাররা নিজেদেরকেও নিজেদের ভোট ব্যাংককে বৃদ্ধি করার জন্য এবং সাধারণ বোকা মানুষকে ধর্মের সুরসুরি এবং ধর্মের খাওয়ার খাইয়ে দেশ থেকে চাকরি, শিক্ষা এগুলোকে উৎখাত করার জন্য। চলুন তারপরে আরো আছে। তো এইভাবে কংগ্রেস সভাপতি আচার্য কৃপালনীর স্ত্রী সুচেতা কৃপালনীর মতে ছিলেন। রাজেন্দ্রলাল শিবাজি এবং গুরু গোবিন্দের পতাকা অনুসরণ করে এবং তার পরিবারের সম্মান ও নিজের বিশ্বাসকে রক্ষা করতে গিয়েই শহীদ হয়েছিলেন। অক্টোবরের বারো তারিখে রায়পুর থানার অন্তর্গত শায়েস্তাগঞ্জের চিত্তরঞ্জন দত্ত রায়চৌধুরীর বাড়িতেও একদল হামলা করে। তিনি তার পরিবারের সকল সদস্যদেরকে বাড়ির ছাদে তুলে দেন এবং নিজের ছাদ থেকে রাইফেল দিয়ে গুলি করে আত্মরক্ষার সর্বাত্মক চেষ্টা করেন, কিন্তু আক্রমণকারীদের সংখ্যা ছিল অনেক বেশি। অপরদিকে তার গোলা বারুদও প্রায় শেষ হয়ে গিয়েছিলেন। তখন তিনি প্রতিরোধের জন্য আক্রমণকারীদের উপর জল কামান ব্যবহার করেন। অবশেষে নিরুপায় হয়ে তিনি তার বৃদ্ধা মা এবং বাচ্চাদেরকে নিজে হাতে গুলি করেন এবং সবশেষে নিজের আত্মহত্যা করেন। রামগঞ্জ রামগঞ্জ পুলিশের যে হিসেব ছিল উনিশ জন সদস্য এবং সেখানকার যে মানে নোয়াখালীতে ঠিক কতজনকে হত্যা করা হয়েছিল তার সঠিক পরিসংখ্যান আজ অবধি পাওয়া যায়। তবে তা আনুমানিক আনুমানিক লোকাল পুলিশ স্টেশন বা লোকাল সমস্ত জায়গা থেকে যে হিসেবটা পাওয়া যায় তা আনুমানিক ছিল লক্ষাধিকের কমে নয় বলে বেশিরভাগ গবেষকরা ধারণা। এছাড়া ধর্ষণের শিকার হন সহস্রাধিক নারী, বাস্তুহারা হন কয়েক লক্ষ মানুষ। এই দাঙ্গা ঠেকাতে স্বয়ং মহাত্মা গান্ধী ছুটে আসেন নোয়াখালীতে। কিন্তু মজার ব্যাপার হলো নোয়াখালীর মুসলিম লীগের ক্যাডাররা মহাত্মা গান্ধীর সাথে থাকা ছাগলটি পর্যন্ত রাতে চুরি করে নিয়ে যায় আর জবাই করে তারা খেয়ে নেয়। জাতির জনকের ছাগল চুরি হয়ে গেল, জাতির জনক তার ছাগলকে রক্ষা করতে পারলেন না। তো এটাই একটা দুঃখের বিষয় যে জাতির জনক তিনি জাতিকে রক্ষা করতে গিয়ে জাতির মানে নিজের ছাগলটাকে রক্ষা করতে পারলেন না। তো এটা অনেক পরের ব্যাপার, এটা অনেক আলোচনার ব্যাপার। কিন্তু এখানেই একটি মানুষকে দরকার ছিল, সেই মানুষটি ছিলেন না তখন। তিনি যদি কলকাতায় থাকতেন না সুরাবর্তী মুখ্যমন্ত্রী হতো, তিনি যদি কলকাতায় থাকতেন না মুসলিম লীগ কোনোদিনও ভারতবর্ষে জিতত, তিনি যদি কলকাতায় থাকতেন বা এই অখণ্ড বাংলায় থাকতেন না নোয়াখালী দাঙ্গা হতো না কোথাও দাঙ্গা হতো। কারণ তিনি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, শিখ সমস্ত ধর্মের ঊর্ধ্বে ছিলেন এবং সমস্ত ধর্মের মানুষ তাকে মানত এবং তাকে এক কথায় নেতাজি বলতো। সেই নেতাজির অভাব আজও আমরা দেশের মানুষরা প্রত্যেকটা মুহূর্ত অনুভব করছি। আজ এতদূর, ভালো থাকবেন। বারবার একটা কথা বলছি, দাঙ্গা লাগে না, দাঙ্গা লাগানো হয়। ধর্মের ব্যবসাদাররা, দুই ধর্মের, মুসলমান হোক হিন্দু হোক বা অন্যান্য ধর্মের, এই ধর্মের ওপরতলা লিডাররা নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য, নিজেদের স্বার্থের জন্য আপনাদের সাধারণ মানুষদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়ে নিজেরা ফায়দা তোলে, আর আপনাদের মধ্যে কেউ মারা যান আর কেউ সারা জীবন জেল খাটে। কোনো দাঙ্গায় কারোর লাভ হয়নি কোনোদিনও, আর কোনোদিনও লাভ কারোর লাভ হবেও না। চোখ খুলুন, অতীত থেকে অভিজ্ঞতা নিন, বর্তমানে দাঁড়িয়ে শিক্ষা নিন, ভবিষ্যৎকে সুন্দর করুন। নমস্কার।